আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ইজি বাইকের একটি চার্জারের ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখেন আমি দুইটা ফিউজের লাইন করে নিছি। তো বন্ধুরা, মূলত আমাদের এই চার্জারটি 72 ভোল্টের লাইন করলাম, মানে 6 ব্যাটারি আমরা চার্জ করতে পারবো। তো বন্ধুরা, এটা একটু ভিন্ন সিস্টেমে লাইনটা করলাম। আমি 60 ভোল্টেরও একটা মাথা রাখছি এখান থেকে, এখানে এই তারের থেকে আমি 60 ভোল্টের একটা মাথা নিছি। আর আমার যে লার্জ যে মাথাটা আছে এটা কি করছি, এটাও আমি সরাসরি বাইরে বাইর করে নিছি। আর বোর্ডের থেকে তোমাদের বোর্ডের থেকে একটা তার আমি বাইরে আনছি। তো বন্ধুরা, যখন আমি এই বোর্ডের তারের সাথে লাস্টের মাথাটা জয়েন দেব, তখন কিন্তু আমাদের পাবে 72, আর আমাদের নাল যে জয়েন্টটা দেখাইলাম ওইটাতে পাবো 60। তো বন্ধুরা দেখেন, এখন কিন্তু আমার 60-এ দেওয়া আছে, এটা কিন্তু আমার 60-এর লাইন। তো বন্ধুরা, আমি ভোল্টেজটা একটু মাপ দিয়ে নেই। তো বন্ধুরা, কাজটি করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, অবশ্যই আমি আপনাদেরকে সবসময় কোনো না কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আসলে সুযোগ হয় না, অনেক সময় আসলে ভিডিওগুলো করতে পারি না। তো বন্ধুরা, একটু সময় পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখেন, এখানে আমার দেখাইতেছে কত, মানে ভোল্টেজটা একটু আপ ডাউন করতেছে। দাঁড়ান, মিটারের লাইনটা একটু ভালো করে ধরে নেই। তো বন্ধুরা দেখাইতেছে কত, 57 ভোল্ট। তো বন্ধুরা, আমাদের জানেনই 60 ভোল্ট একটা চার্জারে আমাদের 55 56 থাকলেই চলে। এখানে এক ভোল্ট বেশি আছে, তাতেও সমস্যা নেই। তো বন্ধুরা, 57 ভোল্ট থাকলেও ইনশাল্লাহ একে দিলে কাঁটাটা দাঁড়াবে। তো বন্ধুরা, এখন আমি এই লাইনটা খুলে আমি ওই 72-এর লাইনটা দিব, ওইটাতেও কিন্তু আমার 66 67 দেখানোর কথা। তো বন্ধুরা, আমি লাইনটি চেক দিই নাই আর কি, এখন আর কি আপনাদেরকে চেক দিয়ে দেখাইতেছি। তো বন্ধুরা, এখন আমি 72-এর লাইনটা দিলাম, মানে আমাদের যে ডিসি কয়েল, আমার ডিসি কয়েলের লাস্ট মাথা যেটা, সেটা আমি বোর্ডের সাথে কানেকশন করে দিলাম।
কারণ আমাদের কিন্তু এসি তার কমাইয়ে ভোল্টেজটা বাইর করা যায়। আমি ডিসি তার দিয়ে দিছি, এখানে দেখেন 66 ভোল্ট 5 পয়েন্ট। তো বন্ধুরা, এখানে যদি আমাদের 66 ভোল্ট থাকে তাহলে হবে। তো বন্ধুরা, একে কাটা না দাঁড়াইলেও ইনশাল্লাহ 2 মোচড় দিলে কাটাটা কিন্তু একদম দাঁড়াই যাব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে 72 ভোল্ট চার্জার এইভাবে করতে পারেন। অনেক জায়গায় কিন্তু আমাদের কি হয়, কারেন্টের ভোল্টেজটা থাকে না। অনেক জায়গায় কিন্তু অর্ধা লাইন আছে, সেখানে দেখা যায় 150, 160, সর্বোচ্চ 180, এর উপরে ভোল্টেজ কিন্তু থাকে না। সেখানে কিন্তু 10-এ মোচড় দিলেও কাটাটা দাঁড়ায় না। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমরা কিন্তু পিছন সাইডে আলাদা একটা ফিউজের লাইন নিয়ে নিছি। তো বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো অবদা লাইনে এই 72 ভোল্ট দিয়া 5টা ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবেন। তো বন্ধুরা, 5 ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিলাম 57 ভোল্ট। তো বন্ধুরা, 55 56 হলেই হয়, তাতেও কোনো সমস্যা নেই, হয়তো একের জায়গায় দুই জায়গায় কাটাটা দাঁড়াবে। তো বন্ধুরা, দেখতেই পারলেন আমি কিভাবে কাজটি করছি, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আমি সাইডের লাইনটি চালু করে দিলাম, যেহেতু 5টি ব্যাটারি এখন আছে, উনি আরেকটি ব্যাটারি বাড়াইতে চাইলো, এর জন্য কিন্তু আমাদের চার্জারটা পুড়ে গেছিলো, চার্জারটা বাদাই করলো। তখন আমাকে বলল যে আমি আরেকটা ব্যাটারি বাড়াই নেব, সেক্ষেত্রে আমার চার্জারটাও মানে 72 ভোল্ট করে দেন। এর জন্য আমি কিন্তু এখানে ডিসি তার বাড়াইয়া আমি চার্জারটি 72 ভোল্ট করেছি, প্লাস আমি 60 ভোল্টের জন্য লাইন বের করে নিয়েছি, যেহেতু আমাদের লাইনটা ঘোরানো লাগবে, না হলে এসি তার কমায় ভোল্টেজ বাড়াইতে হবে। এর জন্য বললাম বাইরে এই তার দিয়ে আমি একটা জাম্পার বের করে দিই, ওই তার দিয়ে এখানে জাম্পার টাইনে দিছি। তো বন্ধুরা, আমাদের এই লাশ মাথা এখানে এই যে দেখেন আমি রেখে দিছি। আমি সাইডের যে এই লাইনটা, এটা কিন্তু বোর্ডের সাথে দেখেন আমি কানেকশন করে দিছি, এটা কিন্তু আমার বোর্ডের তার, ওইটার সাথেই বোর্ডে কিন্তু তারটা ঢুকছে। তো বন্ধুরা, লাশ মাথা যেটা সেটাও কিন্তু আমার এই সাইডে আছে। তো বন্ধুরা, ইনশাল্লাহ একে দিলেই আমাদের কিন্তু 5টি ব্যাটারি অনায়াসে চার্জ হবো। তো বন্ধুরা, আপনারা যদি 6টি ব্যাটারি চার্জ দেন তাহলে লাশ মাথায় বোর্ডের সাথে কানেকশনটা দিয়ে তখন কিন্তু চার্জ দিতে হবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।